এমন এক চরিত্র আমার আপনার নবী আমার আপনার নবীর চারিত্রিক সত্যায়ন কাফের দিতে বাধ্য হয়েছে নবীজির ব্যাপারে কাফেররা কখনো চারিত্রিক অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে বারবার নবীজিকে হত্যা করার অপচেষ্টা তারা করেছে কিন্তু নবীজির ব্যাপারে চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস তারা করতে পারে মানুষদেরকে নবীজির ক্ষেত্রে ফিরিয়ে রাখার জন্য কাফেররা নবীজির ব্যাপারে সাধারণত চারটা শব্দের ব্যবহার বেশি করত কয়টা শব্দ একটু জোরে বলেন না কয়টা শব্দ চারটা শব্দের ব্যবহার বেশি করত নবীজির ব্যাপারে তারা বলতো মোহাম্মদ পাগল তারা বলতো তিনি জাদুকর তারা বলতো তিনি গণক তারা বলতো তিনি কবি এই চারটি শব্দ নবীজির ব্যাপারে বেশি ব্যবহার করত নবীজি যখন তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন গোপনে তিন বছর দাওয়াত দেওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসেছে এখন আর গোপনে দাওয়াত দেওয়া হবে না এখন প্রকাশ্যে দাওয়াত দিতে হবে আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন পরিচিত জন যারা আছে এদের মধ্যে আপনি এখন প্রকাশ্যে এই দাওয়াত দেওয়া শুরু করবেন আল্লাহ তাআলা বলেন ও আমি আসি অত্যাচারী

বলেন তো আমাকে এখন যদি কেউ ফোন করে জিজ্ঞাসা করে হুজুর কোথায় আছেন আমি যদি বলি উল্লা পাড়া আছি আমার কথা সত্য হবে নাকি কি মিথ্যা হবে বুঝেন নাই মনে কথা আবার আর আমাকে ফোন দিল আমি যদি বলি আমি এখন সিরাজগঞ্জ আছি কথা সত্য হবে না মিথ্যা হবে তাহলে বোঝা গেল উল্লা পাড়া হলো সিরাজগঞ্জেরই অংশ এই জন্য যদি বলি সিরাজগঞ্জ আছি এটাও তেমন সত্য যদি বলি উল্লাপাড়া আছে এটাও তেমন সত্য সাফা পাহাড়টা হলো আবু কোবাইজ পাহাড়ের একটা অংশ আর এই আবু কোবাইস পাহাড়ের সম্মান জাহরিয়াতের সময়ও মানুষের কাছে এমন ছিল ওই পাহাড়ের উপরে উঠে যদি কোনো অপরিচিত ব্যক্তি হোক সে ধনী হোক সে দরিদ্র হোক সে আরবি হোক সে অনারবি কেউ যদি বিপদে পড়ে মক্কাবাসীর কাছে ওই পাহাড়ে উঠে আহ্বান করতো সাহায্যের জন্য কে ডাকতেছে মক্কাবাসী এটা দেখত না বরং তারা ওই অপরিচিত ব্যক্তির সাহায্যের জন্য ছুটে চলে আসত আর ওই পাহাড়ে আজকে দাঁড়িয়েছে মোহাম্মদ সাল্লু আলহ্লাম মক্কার মানুষ যার উপাধি দিয়েছে আল আমিন মক্কার মানুষ যার উপাধি দিয়েছে আসাদিপ আল আমিন যখন পাহাড়ের পরে উঠে মক্কাবাসীকে দেখেছে সবাই গড়ে গড়ে ছুটে আসছে আল আমিও ডাকে এবার বলে মোহাম্মদ তুমি আমাদেরকে কেন ডাকছো নদীজি তাদেরকে বলতেছেন আমি যদি তোমাদেরকে এই সংবাদ দিই এই খবর দিই এই পাহাড়ের পেছন দিকে একজন সৈন্য তোমাদের উপরে আক্রমণ করার জন্য অপেক্ষমা প্রস্তুত রয়েছে তোমরা কি আমার এই কথা সত্যায়ন করবা নাকি আমার কথা বিশ্বাস করবা নাকি নবীজি তাদেরকে প্রশ্ন করলেন উপস্থিত সব মানুষ সমসরে নদীজির এই প্রশ্নের জবাবে বলেন অবশ্যই কেন বিশ্বাস করব না কারণ ইতিপূর্বে তোমাকে আমরা কখনো মিথ্যাবাদী পাই না সব সময় তোমাকে আমরা সত্যবাদী পেয়েছি আর আজকে তুমি মিথ্যা কথা বলবা এটা হতে পারে না তাহলে নবীজি সত্যায়ন সত্যবাদিতার সত্যায়ন কাফেররা করেছে নবীজি যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন কাফেররা চিন্তা করে মোহাম্মাদের কাছে লোকদেরকে বেশি ভিড় দেওয়া যাবে না ইতিমধ্যে হজের সময় কাছাকাছি হয়ে গেল ওই জাহেলিয়াতের সময় বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আসত কাফেররা চিন্তা করল হজের সময় যখন মানুষেরা আসবে মুহাম্মাদ যদি এই কথাগুলো মানুষের কাছে বলে দাওয়াত যদি দেয় দেখা যাবে মানুষ দলে দলে তার দলে দলভুক্ত হয়ে যাবে এই জন্য মানুষগুলোকে আগের থেকে সচেষ্ট করার দরকার সতর্ক করার দরকার তারা কেউ যেন মুহাম্মাদের কাছে না বিড়ে এই জন্য তারা চিন্তা করল মক্কা প্রবেশের যতগুলো রাস্তা আছে শহরের প্রবেশ দ্বারে এক এক দল প্রতিনিধি পাঠায় দিল তাদের দায়িত্ব তাদের দায়িত্ব হলো

মক্কার প্রত্যেকটা প্রবেশ দ্বারে এক এক গ্রুপকে দাঁড় করেন এক রাস্তার প্রবেশ মুখে দাঁড়িয়ে আছে এক দল মানুষেরা যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কা একজন মানুষ আছে তার নাম হল মোহাম্মদ খবরদার সে কিন্তু একজন গণ তার ধারের কাছেও তোমরা যাবা না আর এক রাস্তার মুখে দাঁড় করিয়ে দিয়েছে আর দল যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কায় একজন মানুষ আছে তার নাম হলো মোহাম্মদ সে কিন্তু গলপ তার ধারের কাছে তোমরা যাবা না আর এক রাস্তায় আর এক গ্রুপ ডাল করা দিয়েছে যারাই আসে তাদের কাছে সে উচ্চ আওয়াজে তারা ঘোষণা করে বলে শোনো মক্কায় একজন মানুষ আছে মোহাম্মদ খবরদার তার কাছে তোমরা যাবা না সে কিন্তু একজন কবি আর এক প্রবেশদারে আর এক গ্রুপ দাঁড়ানো যারাই আসি সতর্ক করে দেয় শোনো মক্কা একজন মানুষ আছে তার নাম হলো মোহাম্মদ খবরদার তার ধারের কাছে তোমরা যাবে না সে কিন্তু একজন জাদুকর যারাই আসছে প্রত্যেকের কানে কমপক্ষে একটা শব্দ পৌঁছিয়ে গেছে যে মক্কা একজন মানুষ আছে তার নাম মোহাম্মদ দেখুক আর না দেখুক নাম তো জানতে পারছে নাকি নাম জানতে পারছে মানুষের অভ্যাস হলো মানুষকে যে বিষয়ে মানা করা হয় ওইটার প্রতি তার আগ্রহ বেশি পয়দা হয় যখন মানুষেরা চিন্তা করে মোহাম্মদ মনে হয় সাধারণ ব্যক্তি নয় সবার সবাইকে কি মোহাম্মদের ব্যাপারে সতর্ক করতো নাকি এইবার মানুষদেরকে মোহাম্মদের কাছে যাইতে মানা করা হলো আর মানুষেরা খুঁজতেছে কোথায় মোহাম্মদকে পাওয়া যায় কেউ গেছে জাদু দেখার জন্য কেউ গেছে কবিতা শোনার জন্য কেউ গেছে পাগল দেখার জন্য কেউ গেছে গণক মনে করিয়া গণকের কাছে বলেন তো আমার আপনার নবী কি জাদুকর আমার আপনার নবী পাগল আমার আপনার নবী কি কবি আমার আপনার নবী কি গণক কিছুই না আমার আপনার নবীর কাছে এইসব কিছুই নাই তবে একটা জিনিস আমার আপনার নবীর কাছে ছিল আছে সেটা হলো কোরআন নবীজির কাছে যেই যাইত নবীজি তাকে কোরআন শোনায় দিতেন দেড় হাজার বছর আগে নবীজি দুনিয়া থেকে চলে গেছেন দেড় হাজার বছর পরেও ওই কোরআন যদি কোনো কারি সুরিত কণ্ঠে তিলাওয়াত করে একটা মানুষ যত মূর্খ হোক না কেন কোরআন বুঝুক না বুঝুক কোরআন পড়তে পারুক না পারুক কিন্তু ওই কোরআন করিমের তিলাওয়াত সুললিত কণ্ঠের তিলাওয়াত যখন একটা মূর্খ মানুষ শোনে তার হৃদয়ের মধ্যে এই কোরআনুল করিমের প্রভাব এতটা প্রভাব বিস্তার করে যে একটা সময় আবেগ আপ্লুত হয়ে কারি সাহেবের তিলাওয়াতে মুগ্ধ হয়ে সে জবান খুলে উচ্চ আওয়াজে বলে উঠে আল্লাহ আকবর বলে না এরকম যখন তিলাওয়াত করে টান দেয় দেড় হাজার বছর পরে একজন সাধারণ কারীর কণ্ঠে তিলাওয়াত শুনে যদি মানুষ এতটা আবেগ আপ্লুত হতে পারে এতটা প্রভাব যদি মানুষের অন্তরে এই কোরআন করতে পারে সৃষ্টি করতে পারে যার কাছে হয়েছে। তিনি যখন কোরআন করিমের তিলাওয়াত করতেন আর শ্রোতারা যখন তার পবিত্র জবানের তিলাওয়াত শুনত ওই তিলাওয়াত যারা শুনত তারা আমাদের মতো সাধারণ মানুষ না তারাও কোরআনের ভাষা সম্পর্কে বুঝত যে এটা কত উচ্চাঙ্গের ওই মানুষগুলো যখন নবীজির জবানের তিলাওয়াত শুনত দেখা যাইত গেছে জাদু দেখার জন্য কবিতা শোনার জন্য কিন্তু কোরআন করিমের তিলাওয়াত শুনে ওই মানুষগুলো তাদের হৃদয়ে ইমানের নূর প্রজ্জ্বলিত করে বাড়িতে ফিরত তাহলে কাফেররা আমার আপনার নবীন থেকে মানুষদেরকে ফেরানোর জন্য চারটি শব্দ বেশি ব্যবহার করত তবে এই চারটি বিষয় কোনো মানুষের চরিত্রের ত্রুটির কারণ হতে পারে না এই জন্য এত সুন্দর চরিত্র আমার আপনার নবী কিন্তু আফসোসের ব্যাপার দেড় হাজার বছর পরে ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী এমন অনেক মানুষ আমাদের সমাজে বসবাস করে এই পৃথিবীতে বসবাস করে ওই মানুষগুলো অনেকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কিন্তু কাফেররা নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস না করলেও অনেক ইসলাম বিদ্বেষী আবার আপনার নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে তারা নবীর চরিত্রের ব্যাপারে দুঃ অপবাদ দেওয়ার মাধ্যমে নবীর উন্মদের হৃদয় থেকে নবীর ভালোবাসা যাবে না সাধারণ মানুষের বিষয়টা ভিন্ন এই পৃথিবীর বা এই দেশের যত বড় বুজুর্গ ব্যক্তি হোক না কেন যত ভালো মানুষ হোক না কেন ওই ভালো মানুষের চরিত্রের ব্যাপারে যদি কেউ অপবাদ দেয় তার মানে উনি যেই কাজটা করে নাই ওনার ব্যাপারে ওই কাজের ব্যাপারে দোষারোপ করা হয়েছে যে উনি এই কাজটা করছে সবচেয়ে ভালো মানুষটাও যদি করে ওই মানুষটাকে যারা বিশ্বাস করে ভালোবাসে ওনার ব্যাপারে অপবাদ দেওয়ার পরে মানুষের মধ্যে কোন পক্ষে দুইটা ভাগ হয়ে যাবে এক দল বলবে না ওনার মতো ব্যক্তি এই কাজ করতে পারে না আর এক দল বলবে নারে মেয়া কিছু অটে কিছু বটে তার মানে কিছু না হলে কিছু হয় কিছু মনে হয় করছে এই জন্যই বলতেছে ঠিক কিনা যাদের অন্তরে এই সংশয় আসবে বলেন তো ওই ব্যক্তির প্রতি তাদের ভালোবাসা আগের অবস্থায় থাকবে নাকি কমবে জোরে বলেন কমবে না থাকবে আগের অবস্থায় কিন্তু এই পৃথিবীর সব ইসলাম বিদ্বেষীরা এরা যদি আমার আপনার নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেয় এই পৃথিবীর যত মুসলমান আছে নবীর যত আছে বলেন তো আমাদের হৃদয়ে নবীজির প্রতি ভালোবাসা একটু কি কমবে বরং কমবে তো নাই বরং কেউ যদি নবীর চরিত্রের ব্যাপারে দুঃস অপমাদ দেওয়ার দুঃসাহস করে যেই ব্যক্তি নবীর সুন্দরের অনুসরণ করে না নামাজ কালাম ঠিকমতো পড়ে না কিন্তু ইমাম তার হৃদয়ে কিছু হলেও আছে ওই ব্যক্তিটাও নবীর বিরুদ্ধে অপবাদ দেওয়ার কারণে সেই সারেন এই কর্ম করবে তাকে যদি সামনে পায় পারিয়ে ধরে তার চিপ্পা তাকে চিনে ফেলবে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে তার সম্মান কমবে না এখন প্রশ্ন হইল সম্মান যদি না হবে তাহলে তার ব্যাপারে অপবাদ দিলে প্রতিবাদ করার দরকার এখানেই প্রশ্ন বলেন তো কেউ যদি আমার আপনার বাবার বিরুদ্ধে অপবাদ দেয় আমি আপনি বসে থাকবো কেউ যদি আমার আপনার নেতার বিরুদ্ধে অপবাদ দেয় আমি আপনি বসে থাকবো কেউ যদি আমার আপনার প্রিয়জনের বিরুদ্ধে অপবাদ দেয় বসে থাকবো আমি চেষ্টা করব জীবন দিয়ে হলেও যে অপবাদ দিয়েছে তার প্রতিবাদ করা ইমান তো এটাই যে আমি আমার বাবার চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি আমি আমার নিজের জীবনের চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি যেখানে বাবার বিরুদ্ধে অপবাদ দিলে বসে থাকে না সেখানে যেই মহাব্বতের সাথে ইমানের সম্পর্ক ওই নবীর ব্যাপারে অপবাদ দিলে ন্যূনতম ইমান যার মধ্যে আছে আল্লাহর ফসল সে বসে থাকতে পারে না তাহলে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে নবীর সম্মান কমবে না কিন্তু এই কারণে বসে থাকার সুযোগ নাই কারণ ইমানের দাবি নবীর আচরণ যে করবে নবীর বিরুদ্ধে যে অপবাদ দিবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা তার সর্বোচ্চ কঠিন ব্যবস্থা নিশ্চিত করা এটা আফসোস লাগে নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার বিশ্বাস অনেক মুসলমানের ঘরের সন্তানের ব্যাপার কয়েকটা বিষয় নিয়ে নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ তারা দিয়ে থাকে সবগুলো বিষয় তো এক মজলিসে একসাথে বলা সম্ভব নয় দুই একটা বলে আপনাদের ক্ষেত্রে আমি বিষয়গুলো সংক্ষিপ্ত সারে নির্ধারিত সময় আলোচনা শেষ করার চেষ্টা করবো এক নম্বর নবীর ব্যাপারে তাদের প্রথম অপবাদ হলো পঁচিশ বছরের মোহাম্মদ চল্লিশ বছরের খাদিজাকে বিবাহ করছে এটা বিবাহ করছে সম্পদের লোভে তিনি সম্পদ লোভী ছিলেন নাউজুল্লাহ

নবীজির সাথে বিবাহের আগে ওনার দুইজনের সাথে বিবাহ হয়েছিল দুই স্বামী ইন্তেকাল করেছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে উনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তিনি আর বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না এই নিয়তে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আর বিবাহ সাদী করব না নিজের কিছু সম্পদ পিতার কিছু সম্পদ স্বামীর কিছু সম্পদ এগুলো তিনি পেয়েছিলেন এগুলো দিয়ে তিনি ব্যবসায় লাগাইছিলেন তিনি একজন বুদ্ধিমতী নারী ছিলেন বিদুষী নারী ছিলেন ওই জাহেলিয়াতের সময় কাহেররা খাদিজাতুল কুবরার উপাধি দিয়েছিল তহেরা পূত পবিত্রা তিনি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ছিলেন বিভিন্ন দেশের রাজা বাদশাহ ওনাকে বিবাহের প্রস্তাব দিয়েছে কিন্তু উনি বিবাহের আগে তিনি নিয়োগ করেছেন বাকি জীবনে ভাবেই কাটিয়ে দিলেন এক সময় ওনার ব্যবসা বেশ বড় হলো উনি চিন্তা করলেন যে ওনার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় এক্সপোর্ট ইম্পর্টেন্ট পরিচালনা এবার তিনি করবেন মক্কা থেকে কিছু পণ্য নিয়ে সিরিয়ায় বিক্রি হবে সিরিয়া থেকে আবার কিছু পণ্য কিনে এনে মক্কার বাজারে বিক্রয় করা হবে এই বড় খা ফেলা প্রেরণের জন্য একজন দায়িত্ববান লোক দরকার বিশ্বস্ত লোক দরকার খাদিজা খুঁজতেছে কোথায় পাওয়া যাবে তখন খাদিজার বয়স সাঁত্রিশ বছর আমার আপনার নবীজি বয়স তত বাইশ বছর খাদিজাতুল কবরার দিয়ে আড্ডা খুঁজতেছে কাকে দায়িত্ব দেওয়া যায় কাপড়া ইতিমধ্যে নবীজির কাছে আবু তাহার খবর পাইলেন যে খাদিজা এরকম একজন লোক খুঁজতেছে আমার আপনার নবীর কাছে এসে আবু তাহলেব বলে মোহাম্মদ তুমি খাদিজার কাছে গিয়ে বলো যে তুমি এই দায়িত্ব নিতে চাও আর তোমার চরিত্রের ব্যাপারে সবার জানা আছে তুমি বললেই খাদিজা তোমাকে এই দায়িত্ব দিয়ে দেবে ওই একটি চাচার এই কথার জবাবে বললেন যে আমি নিজের থেকে দায়িত্ব দিব না খাদিজা যদি আমাকে প্রস্তাব দেয় দায়িত্ব নেওয়ার ব্যাপারে তাহলে আমি ভেবে দেব কারণ দায়িত্ব চেয়ে নেওয়া আর কাউকে দায়িত্ব দেওয়া দুটো বিষয় এক নয় একজন যদি দায়িত্ব চেয়ে নেয় মনে করেন আমি আপনাদের কাছ থেকে কোনো দায়িত্ব চাই আনি এই দায়িত্ব চেয়ে চেয়ে নেওয়ার পরে ওই দায়িত্ব পালন করতে গিয়ে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে আপনারা একেবারে দলবদ্ধভাবে বলবেন হুজুর আপনার কাজটা মেটা না আপনি চাইয়া দায়িত্ব নিতে গেছেন কেন তার মানে দায়িত্বে ত্রুটি হলে চেয়ে নেওয়ার কারণে দায়িত্বে ত্রুটি হলে আপনারা আমাকে বেশি কথা বলবেন যে যে দায়িত্ব নিবে তাকে বেশি কথা বলা হবে এটাই সবার কিন্তু সকলে মিলে যদি দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় আর ওই দায়িত্ব পালনের ক্ষেত্রে বলা হয় যে আপনি করতে থাকেন আমরা আপনার সাথে আছি এখন যদি ওই দায়িত্ব পালনে যদি ত্রুটি বিচ্যুতি হয় আপনারা কিছু বলার আগে আমি জোর গলায় বলব দায়িত্ব নিতে চাই নাই দিচ্ছেন কেন কথা বুঝেন নাই মনে হয় তাহলে দায়িত্ব দেওয়া আর দায়িত্ব চেয়ে নেওয়া এক নয় যেমন হচ্ছে লোকমান আলাইকুম সালাম